পণ্যমূল্য বিষয়টা এমন হয়, সাধারণত ধরা হয় যে সরবরাহ কম থাকলে দাম বাড়ে, কিন্তু এখানে দেখা যাচ্ছে সরবরাহ ঠিকই আছে কিন্তু দাম বাড়ছে। সেখানে কিছু কিছু লোক কারসাজি করে, এটা ঠিকই, হোর্ডিং করে রাখে, মজুত করে রাখে, নষ্ট হয়ে যায়, পচে যায়, তারপর দেখা যাচ্ছে মজুত করে রেখে কৃত্রিমভাবে দাম বাড়ানোর একটা চেষ্টা করে। এ বিষয়টা কিন্তু আমাদের নজরে এসেছে। তারপরেও একটা জিনিস বলবো যে আবার এখন বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন এবং এই যে ব্ল্যাক সি দিয়ে যে আসতে পারবে না জাহাজ বা এই নানা ধরনের ঘটনার কারণেও কিন্তু যেসব জিনিস আমাদের আমদানি করতে হয় সেগুলির দাম বাড়ে। তো সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বিকল্প পদক্ষেপ আমরা নেই। আমরা আমাদের দেশের মানুষের যাতে কষ্ট না হয় তার জন্য যা যা করা আমরা করি, এবং সেই সাথে আমি যেটা সকলকে সবসময় আহ্বান করেছি যে এক ইঞ্চি জমিও যেন অনাবাদি না থাকে, যে আমাদের খাদ্যের অভাবটা যেন কখনো না হয়, সেটাই আমরা দেখতে চাচ্ছি, সেটা আমরা করি। আরেকটা হচ্ছে যে এখানে কিছুটা তো আন্দোলনের নামে যখন আপনি মানুষকে সম্পৃক্ত করতে পারেন না, তখন তো ষড়যন্ত্রটাই স্থান পায়। তো সেই ক্ষেত্রে কিছু কিছু তো চক্রান্ত হয়, চেষ্টা করা হয়। আর কিছু আছে ব্যবসায়ী অধিক মুনাফার লোভেও এই এই ধরনের ঘটনা ঘটায়, যেটা অত্যন্ত মানে মনে করি যেটা গর্হিত কাজ। তবুও আমাদের নজরদারি আছে, নজরদারি থাকবে। আর আমাদের সাংবাদিকদের ধন্যবাদ জানাই যে আপনারাও নজরদারিতে থাকেন। তবে সামান্য একটু কিছু বাড়লেই আবার সেটাকে নিয়ে খুব বড় করে দেখানো, এটা আবার একটু বেশি বেশি দেখানো হয়। আজকে ইনফ্লেশন সারা বিশ্বব্যাপী, কোথায় না, সে তুলনায় Bangladesh তো অনেক আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি, কারণ আমাদের আমাদের পণ্য উৎপাদন করে আমরা সরবরাহটা চেইনটা ঠিক রেখেছি। শুধু তাই না, রোজার সময় যারা একেবারে দরিদ্র দশ কেজি করে চাল বিনামূল্যে আমরা দিয়েছি। এমনকি আমরা যে পারিবারিক কার্ড করে দিয়েছি, সেখানে আমরা স্বল্প মূল্যে অন্তত পাঁচ ছটা পণ্য আমরা অল্প দামে দিচ্ছি, যেন আমাদের মানুষের কোনো কষ্ট না হয়। সেজন্য ওই হাহাকারটা কিন্তু হয়নি। আর বিশেষ করে গ্রামে তো এই পণ্যমূল্য নিয়ে খুব বেশি একটা মানে দ্রব্যমূল্য এত বেশি হাহাকার নাই। তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অঙ্কের বেতনে যারা চলে তাদের জন্য একটু কষ্ট, এতে কোনো সন্দেহ নেই। তারপরেও সেটাকে নিয়ন্ত্রণ রাখা। আর এই যে আমরা যে পারিবারিক কার্ড করে দিয়ে অল্প মূল্যে যাতে পণ্য কেনা যায় তার ব্যবস্থাটা যে করে দিচ্ছি, এতে মানুষটা অন্তত কিছুটা দম ছাড়ার সময় পাচ্ছে। আমাদের সেদিকটা আমাদের লক্ষ্য আছে। আর আমরা ব্যবসা বাণিজ্য এবং বন্ধুত্বের ক্ষেত্রে খুব স্বাভাবিক, Bangladesh এর যে ভৌগোলিক অবস্থানটা, এটা খুব চমৎকার একটা অবস্থানে আমরা আছি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পাশাপাশি আমাদের জিসিসি কান্ট্রি অর্থাৎ আমাদের গালফ কান্ট্রিগুলি, আমাদের মিডল ইস্টের দেশগুলি, তাদের সাথে আমাদের সম্পর্ক বাড়ানো, আফ্রিকান দেশ, স্মল আইল্যান্ড কান্ট্রিগুলি আছে, যেহেতু আমি সিবিএফ এর চেয়ারম্যান ছিলাম, তাদের তাদের সাথে একটা সম্পর্ক আমার হয়ে গেছে, তাদের সাথেও আমাদের যোগাযোগটা আমরা বাড়াচ্ছি। পাশাপাশি আমরা আমাদের ইস্ট এশিয়ান কান্ট্রিগুলি বা ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিগুলি, তাদের সাথেও আমরা যোগাযোগ বাড়াচ্ছি। অর্থাৎ আমাদের যোগাযোগের ক্ষেত্রটাকে আরও প্রসারিত করে দেওয়া, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন নতুন বাজার খুঁজে বের করা, উৎপাদনের ক্ষেত্রে নতুন নতুন পণ্য চাহিদা কোথায় কেমন, সেই চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদনের সুযোগ করা, এইসব দিকে আমাদের বিশেষ দৃষ্টি দিচ্ছি আমরা। এবং খুব স্বাভাবিকভাবে আমাদের অর্থনীতিকে গতিশীল রাখতে গেলে আমাদের এইভাবে কিন্তু নতুন নতুন পণ্য উৎপাদন, পণ্য চাহিদা নিরূপণ করা এবং নতুন বাজার সৃষ্টি করা, সেটার দিকে আমাদের বিশেষ দৃষ্টি দেওয়া উচিত এবং আমরা কিন্তু সেই কাজটাই করতে চেষ্টা করছি।